গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এখন বাজে সকাল 6টা, আর 6টার সময় আমি আমার ব্লগটাকে স্টার্ট করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই আমাকে দেখছো। এই যে গরম জল নিয়ে রেডি হয়ে গেছি খাবো বলে। এর মধ্যে লেবু দেওয়া আছে। কোনো কোনো দিন আবার গরম জলের সঙ্গে মধু মিশিয়েও খাই, বুঝলে তো, খুব ভালো খাওয়া। আমি এটা রেগুলারই খাই। কোনো সময় আবার লেবু খেতে ইচ্ছে না হলে শুধু গরম জল করে খেয়ে নিই, সামান্য গরম, খুব বেশি গরম না। শীতকালে একটু বেশি করে গরম করি, আর গরমকালে একদম হালকা গরম। এত সকালে কেউ ওঠেনি এখনও ঘুম থেকে, ছেলে ওঠেনি, ছেলের বাবাও ওঠেনি, আর পূজা আসবে কাজে আর একটু পরে। গেটে তালা ফালাগুলো খুলবো, কিছুই খোলা হয়নি, তালা খুলবো আর বাইরে জল ছড়া দেবো। আমার শাশুড়ি মা দিতেন, আমার শ্বশুরমশাইও দিতেন, আমার বাবা মাও দিতেন, সবই মারা গেছেন, কেউ নেই। আমি ওনারা যা করতেন সেগুলো দেখে দেখেই শিখে রেখে দিয়েছি, আর সেগুলোই করে যাই। আমি খানিকটা আগেই ঘুম থেকে উঠেছি, উঠেই ব্লগটাকে স্টার্ট করে দিয়েছি। আস্তে আস্তে কথা বলছি, কেন বলতো, ওরা তো ঘুমোচ্ছে আর বলবে বাবা এত সকালেই ব্লগ স্টার্ট করে দিয়েছে, বক বক করছে, আস্তে চুপ করো, কি করছো, চেঁচাচ্ছ কেন, এইসব বলবে। ওই জন্যে আমি আস্তে আস্তে জলটা খাই আর তোমাদের সাথে বক বক করি। আজকে কি হয়েছে, আসলে আমি তো চা খাই না, তোমাদের দাদা চা খায়। তোমাদের দাদা একমাত্র এই বাড়িতে চা খায়। আমার ছেলে দুধ খায়, হরলিক্স খায়, কমপ্লেন খায়, বর্নভিটা, যখন যেটা ইচ্ছে খায়, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই। আর আমি এই গরম জল খাই সকালবেলা। আজকে প্রচুর কাজ আছে, দাদা বেরোবে, দাদার মিটিং আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি কাজগুলো আরম্ভ করতে হবে আমাকে। পূজা কাজ করে চলে গেলেই তারপরে কাজ স্টার্ট করব। তোমাদের সাথে কথা বলতে বলতে জলটা খাওয়া হয়ে যাচ্ছে, ভাল লাগে না খেতে, তাও খাই। তোমাদের সাথে কথা বলতে বলতে জলটাও খাওয়া হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে জলটা খেতে ইচ্ছে করে না তো, তোমাদের সাথে বক বক করতে করতেই খাওয়া হয়ে গেল। ঠিক আছে, আর বক বক করবো না, আবার দাদার মিটিং আছে, তাড়াতাড়ি বেরোবে, ছেলে বেরোবে। আজ তো সানডে, আজ হাফ ছুটি ছেলের, তা এখন যা রান্না করতে পারবো খেয়ে যাবে। আরে রান্না তো আমাকে পুরোটাই করে ফেলতে হবে, কারণ দাদার মিটিং আছে, দাদা যাবে, সেই জন্য। চলো আর বক বক করলে হবে না, কাজগুলো করে ফেলি। বাইরেটা দেখছো কীরকম অন্ধকার, এখন কিন্তু এতটা অন্ধকার থাকার কথা নয়, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে, বুঝতে পেরেছো? ওই জন্য এরকম অন্ধকার হয়ে রয়েছে। পূজা কাজ করে চলে গেলে আমি স্নানটা করে নেবো, নিয়ে পুজোটা করব, তারপরে রান্না করব। চলো পূজা আসুক, কাজ করুক। সকাল থেকে আকাশ কালো করে করে এতক্ষণে বৃষ্টিটা নেমেছে, দেখছো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন বৃষ্টি নেমেছে। এখান দিয়ে ভালো বোঝা যাচ্ছে না, আওয়াজ শুনতে পাচ্ছ তো? বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টিটা নেমেছে, বুঝেছো? তো চলো আমি স্নান করে একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। পুজো করতে যাওয়ার আগে না একটু ভালো করে সেজে গুজে নিলে মনটাও ভালো হয়। দেখবে ঠাকুরের সামনে হাত জোড় করে বসা আর একটুখানি সেজে গুজে নিলে, সিঙ্গার করে নিলে যাকে বলে, একটু মনটাও ভালো থাকে। সেই জন্য আমি স্নান করে গয়নাগাটি পরে একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এবারে ওপরে যাব পুজো করতে। চলো আগে পুজোটা করে নিই। আজকে আমার ছেলের পড়া নেই, আজকে বাড়িতেই আছে, পড়াশোনা করছে। আজকে তো শনিবার, আজকে স্কুলের হাফ ছুটি। চলো, আর পড়তে যাওয়া আছে বিকেলবেলা। তো চলো আগে আমি পুজোটা করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। পূজা যে আমাদের নামে তারকেশ্বরে পুজো দিয়েছিল, তার প্রসাদ নিয়ে এসছে আজকে। ভুলে গেছিল আনতে, আজকে নিয়ে এসছে। খুব জোর বৃষ্টি নেমেছে। তোমাদের দাদা তো গেছে বাজারে, জানি না বৃষ্টিতে কিভাবে আসতে পারবে। ছাতাটাও তো নিয়ে যায়নি, তখন তো বৃষ্টি নামেনি, এখন বৃষ্টি নেমে গেছে। চলো কি রান্না করা যায়, যতক্ষণ দাদা না আসে ততক্ষণ কিছুটা রান্না সেরে ফেলি। খুব জোর বৃষ্টি নেমেছে, খুব জোর। বললাম ছাতাটা নিয়ে যেও তো। এটা হচ্ছে ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে একটা তরকারি, এর মধ্যে যে আলুটাও দেওয়া হবে। ঢ্যাঁড়স, পেঁয়াজ, আলু আর একটুখানি তোমাদের ওই পাঁচফোড়ন দেওয়া আছে। এই তরকারিটা খুব একটা আমরা পছন্দ করি না, আমার ছেলে আর আমি। তোমাদের দাদা বললো, এটা রুটির তরকারি অ্যাকচুয়ালি, ভাত দিয়ে খাওয়ার মতন নয়। তা তোমাদের দাদা বললো যে এই কটা ঢ্যাঁড়স আছে, পোস্ত খেতে আজকে আর ভাল লাগছে না, ভাজাও খাবো না, এই তরকারিটা করে ফেলো। যাকে ওর কথা মতন এই কটা, বেশি ছিল না ঢ্যাঁড়স, ওই আলু দিয়ে করে ফেলছি।
আর এটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ হয়েছে, অলরেডি হয়ে গেছে। ভাতটা একটু সিম করে দিতে হবে। তুমসে মিলকে ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, ऐ मेरे जाने वफा, तेरी मेरी तेरी तेरी। দাদা গেছে বাজারে, বুঝেছো? বৃষ্টি নেমে গেছে, দাদা বোধহয় বৃষ্টির মধ্যেই আটকে গেছে, আর এখন আসতে পারছে না। আমি বাড়িতে যেটুকু ছিল সেটুকু দিয়ে কিছুটা রান্না সেরে ফেলেছি। ঢ্যাঁড়স ছিল কিছু, ঢ্যাঁড়সের একটা তরকারি করেছি। গাছের উচ্ছে ছিল, বুঝেছো? গাছের উচ্ছে ছিল। পূজা তো কিছু উচ্ছে তুলে নিয়ে কালকে গেছিল, তারপরে তোমাদের দাদা আবার পেছনে গিয়ে দেখলো যে হ্যাঁ আরো উচ্ছে আছে। তাই আজকে সকালবেলা পূজা এসে বলছে যে বৌদি গাছে আরো উচ্ছে ছিল, কালকে তো আমি অনেকগুলো উচ্ছে তুলে নিয়ে চলে এসেছিলাম, তারপরেও তোমরা এত উচ্ছে কোত্থেকে পেলে বাবা, তার মানে ভেতরে ভেতরে আরো উচ্ছে আছে। আর যে হ্যাঁ অনেক উচ্ছে আছে, দাদার তো সুগার, রোজ ও উচ্ছে খায়, বাড়িতে যদি না পায় তাহলে কিনে নিয়ে আসে। হ্যাঁ উচ্ছে সেদ্ধ করে ফেলেছি, ওইটু ও শুধু উচ্ছে খাবে সেদ্ধ করে, আর আমরা আলু দিয়ে সেদ্ধ খাবো। আমার ছেলে আর আমি একদম ওই শুধু উচ্ছে খেতে পারি না, ওটা দাদা খাবে, দাদার জন্যই থাক। আর দাদা এলে বাকি রান্নাটা হবে। মাছ আনবে বলেছে, দেখি কি মাছ নিয়ে আসে, সেই মতন রান্নার অ্যারেঞ্জমেন্ট হবে। সমস্ত কাজ সারার আগে আমি পুজোটা সবসময় সেরে ফেলার চেষ্টা করি, আগে সকালে স্নান করে পুজোটা করি। কেন বলো তো? কারণ ভগবানের ভক্ত তো আমি একা নই, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে প্রচুর ভক্ত রয়েছে। তাই যে সবার আগে ভগবানকে দেবে, ভগবানকে খেতে দেবে, ভগবানকে স্নান করাবে, তাকেই তো ভগবান আগে দেখবেন না। তাই বলবে যে তুমি আমার একটাই ভক্ত নাকি যে তোমাকে একা দেখবো? সেই জন্যে সবার আগে আমি চেষ্টা করি দিয়ে দেওয়া ঠাকুরকে। জোকস করছি সেটা নয়, দিলে মনটা ভালো থাকে, সকাল সকাল পুজো করে নিলে মনটা ভালো লাগে। সেই জন্যে আগে সবাইকে দেখার আগে ভগবানকে আগে দেখিনি, স্নান করে পুজো করে তারপরে সবার কোয়ারিজ পূরণ করব। রান্না এদিকে হয়ে গেছে ঢেঁড়সের তরকারিটা, আর এদিকে আলু উচ্ছে সেদ্ধটাও হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। মাছের তরকারিটা আমি এখনো বসাতে পারিনি, এই যে আলু পটল দিয়ে মাছের তরকারি হবে। তোমাদের দাদাও আজকে বেরোবে, ওর মিটিং আছে। আর এই যে আলু দিয়ে তরকারিটা করে দিচ্ছি শুধুমাত্র সোনাইয়ের জন্য, কারণ এই আলু পটলের তরকারিটা এখনো হয়ে ওঠেনি। সোনাই স্কুলে বেরিয়ে গেলে তারপরে এটা করব। তোমাদের দাদারও আজকে বেরোনোর আছে, মিটিং আছে অফিসে, কী যে করবো তাড়াতাড়ি করে রান্না সেরে উঠতে পারছি না। আসলে মাছটা আনতে একটু দেরি করলো সেই জন্য, নাহলে আরও আগে হয়ে যেত। দাদা খেতে বসেছে, দাদা আজকে মিটিংয়ে যাবে, আর বসে বসে টিভিতে অলিম্পিক খেলা দেখছে। কালকে রিপিটটা দেখাচ্ছে, যেটা কালকে একটা ব্রোঞ্জ পেয়েছে না, সেটাই দেখাচ্ছে। আর আজকে আমি একটা বাবুর্চি কেক খাচ্ছি, এটা খেয়ে আমার টিফিন হয়ে যাবে। আর ছেলে তো স্কুলে বেরিয়ে গেছে, দাদাও মিটিংয়ে বেরিয়ে যাচ্ছে ভাত খেয়ে, আর আমি একা থাকবো, তাড়াতাড়ি ভাতটা খেয়েই নেবো, কারণ শনিবার আজকে ছেলেকে পড়াতে নিয়ে যেতে হবে। ওই জন্য এখন আপাতত একটা বাবুর্চি কেক খাচ্ছি, ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেবো। ছেলে এসে গেলে ছেলেকে খাইয়ে পড়াতে নিয়ে যাবো, তখন আর খাওয়ার সময় হবে না। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার থেকে ওর বাবা তো ছেলেকে বললো তোমাকে স্কুলে যেতে হবে না আজকে, আজকে ফুল রেনি ডে হয়ে গেছে, তো স্কুল যাবে না। আবার আমার ছেলে আবার স্কুল যাবে না, ও স্কুলের ভীষণ ভক্ত, স্কুল চলে গেছে। বাবা যতক্ষণ না স্কুল যায় মানে ততক্ষণ যেন আমার যুদ্ধ চলে, যুদ্ধ যুদ্ধ। মানে প্রথম বিশ্বযুদ্ধ হয়ে গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, আর তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে আমাদের বাড়িতে। আর তোমাদের দাদা মিটিংয়ে চলে গেছে, ওর আজ মিটিং আছে। চলো সবাই ভাত খেয়ে চলে গেছে, ছেলে ভাত খেয়ে চলে গেছে। আজ তো শনিবার, আজ হাফ ছুটি, বাড়িতে এসে আবার ভাত খাবে, সেই জন্য রান্নাটা সেরে রেখেছি, বেশি করে রান্না করা আছে। আর তোমাদের দাদা আর খাবে না, ও 4টের সময় বাড়ি ফিরবে বলেছে, 4টে হোক 5টা হোক জানি না কখন বাড়ি ফিরবে। বাড়িতে বেরোলে আর বাড়িতে ঢুকতে চায় না, বুঝতে পেরেছো তো? একবার বেরোতে পারলে হলো, আর বাড়িতে ঢুকতে চাইবে না। তো এখন আমি ফাঁকা বাড়িতে রিলস বানাবো, ভীষণ ভালো লাগে রিলস বানাতে আমার। চলো রিলস বানাই। আমার ভাত নিয়ে নিয়েছি, এই যে উচ্ছের আলু ভাতে, আর হচ্ছে তোমাদের ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এটা একটা মাছের তরকারি আলু পটল দিয়ে। এ তোমাদের দাদা এসে গেছে, এক্ষুনি বলবে এত বেলায়, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, বলবে এত বেলায় খেতে বসেছো, একটা বাবুর্চি কেক রয়েছে খেয়ে রয়েছো সেই থেকে। তোমাদের দাদা মিটিং সেরে বাড়ি চলে এসেছে, এখানে বসে আছে একটা পেয়ারা খেয়ে। আর এই যে
খিদে পেয়েছে, খেতে দিচ্ছে না। দুটো ভাত খেয়ে গেছি, এখনো দেয়নি খেতে।
পেয়ারা নিয়ে এসেছিল, আমরা পেয়ারা খেয়েছি সবাই, খেয়ে বসে আছে। আর এই যে আমার পোলা যাচ্ছে এখন পড়তে, সাইকেল নিয়ে যাবে, সাইকেল নিয়েই চলে আসবে আবার। তোমাদের দাদাকে ম্যাগি করে দিলাম, অনেক সকালে ভাত খেয়ে বেরিয়েছিল, খিদে পেয়ে গেছে। এই নাও, এই নাও তোমার ম্যাগি, যতই করে দিই না কেন বদনাম করতে ছাড়বে না। এই নাও। তোমাদের দাদা আসার সময় এই কম দামে কিছু সবজি পেয়েছে আর পেয়ারা পেয়েছে, নিয়ে এসছে। পেয়ারাগুলো বললো,
কম দাম বলেছি, তিনটে ফুলকপি 40 টাকা করে পিস, 110 টাকা আছে, কম দাম হয়ে গেল।
ওই তো তুমি তো বললে একটু কমে পেয়েছো, 110 টাকা তিনটে ফুলকপি, তিনটে ফুলকপি 110 টাকা নিয়েছে। আর পেয়ারাগুলো 50 টাকা কেজি করে নিয়েছে। আর কুমড়োটা আমার জানার দরকার নেই, কুমড়ো আমি দেখতে পারি না। এই কুমড়োটাকে রোজ একটা করে কুমড়ো নিয়ে আসে, I am not interested বলছে, 25 টাকা দাম নিয়েছে, আমার কোনো দরকার নেই কুমড়ো জানার কথা।
25 টাকা দাম, 25 টাকা ওই
ফুলকপিগুলো পেয়ে আমি খুশি, পেয়ারা পেয়েও খুশি। পেয়ারা আরও ছিল, আমরা তিনজনে তিনটে পেয়ারা খেয়ে নিয়েছি আর তিনটে রয়েছে। সে একটা কথা আছে না যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমার অবস্থা হয়েছে আজকে ঠিক তাই। কি বলতো, আজকে তো জানি তোমাদের দাদা গেছে অফিসে মিটিংয়ে, তো আস্তে আস্তে সেই 4টে 5টা বেজে যাবে। ও বাবা, ওদের মিটিং শেষ হয়ে গেছে, চলে এসছে, তখন ওই 2:45 হবে। আর আমি তো রিলস টিলস করে একদম নাচন বাদন করে খেতে বসেছি তখন ওই সময় আর কি। তোমাদের দাদা যখন মানে তখন আসেনি, আমি তখন খাবার বেড়ে বসছি খেতে, সেই সময় পম্পা দরজা খোলো, পম্পা দরজা খোলো বলে বেল বাজাচ্ছে। এই যাই এসে গেল, হয়ে গেল, এবার অশান্তি করবে। সত্যিই তাই, হ্যাঁ বলছে বাবুজি কেক খেয়ে রয়েছো এতক্ষণ, তুমি বলেছিলে আমি খেয়ে নেবো টাইম মতন, অথচ এখনও খাওনি বলে সেই নিয়ে কি আমার সঙ্গে লাটালাটি ফাটাফাটি করলো। এই না আমার প্রীতি পড়ে যাবে, এত বেলা পর্যন্ত না খেয়ে রয়েছো, একটা বাবুর্চি কেক খেয়ে এতক্ষণ ধরে থাকে কেউ? আসলে ওর খাওয়া হয়ে গেছে যেহেতু, আমাকেও খেয়ে নিতে হবে। ও যখন খাচ্ছিল তখনই বলছে আমাকে যে হ্যাঁ আমি জানি তুমি খাবে না, এ করবে না, না আমি খেয়ে নেবো ঠিক। হ্যাঁ সেই দেরি করেছি, সেই নিয়ে একবারে অশান্তি অশান্তি, কী করবো আর। যাই হোক সে তো মিটলো। এখন বাবুর অর্ডার হয়েছে যে ছেলে ছেলে করে পাগল হয়ে যাচ্ছে। ছেলে পড়তে গেছে, ছেলে সাইকেল নিয়ে গেছে, দুটো পড়া করে বাড়ি ফিরবে। এখন না যাও ছেলেকে নিয়ে এসো গিয়ে। হ্যাঁ সাইকেল নিয়ে গেছে, তাও আবার আমাকে যেতে হবে। চিন্তা করো কীরকম আবদার। তো যাই এখন, না হলে একদম ছেলে ছেলে করে পাগল হয়ে যাচ্ছে। ছেলেকে নিয়ে আসি, তবে ওর শান্তি হবে। এ দেখ বাবি কি নিয়ে এসছে দেখ, কি নিয়ে এসছে দেখ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেছিলাম চেক করে আনতে,
কি হয়েছে,
চেক করেনি একটাও। এবার হালকা খালি হলে
কি ওটা পেন?
পেন না রিফিল। 5টা আছে, 10টা আছে, হ্যাঁ তিনটে, পাঁচটা পাঁচটা পাঁচটা। বাপি চেক করেছো? চেক করেছো খালিগুলো?
আমাকে বললো অত দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করতে হবে না, সব খালি সমান।
অনেক রাত হয়ে গেছে, আমার ছেলেও আর পাচ্ছে না, সকাল থেকে স্কুল যাওয়া পড়তে যাওয়া এসব করে করে টায়ার্ড হয়ে গেছে। এখন বলছে মা আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, সকাল থেকে ঘুমোতে পারে না একদম, সেই ভোরবেলা ওঠে, তারপরে এখন 11টা বেজে গেছে। এখন বলছে আর পড়বো না, ঠিক আছে কালকে তো সানডে আছে, ছুটি আছে, কালকে সকাল থেকেই পড়তে পারবে, একটু বেলা করে উঠবে, ঠিক আছে হয়ে যাবে। চলো তাহলে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, আমরা শুয়ে পড়ি, চলো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমরা তো কমেন্ট করে জানাও না, বুঝতেও পারি না আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। প্লিজ আমায় কমেন্ট করে জানিও। একটা কমেন্ট করতে কি হয় গো, কমেন্ট করো না। আর আমার ভিডিওতে তো তোমরা সব কিছুই দেখতে পাও, আমার রূপচর্চা থেকে শুরু করে ডেলি ব্লগিং, ঝগড়া, বরের সাথে অশান্তি, সব কিছুই তোমরা পেয়ে যাও। আবার কি করে সংসারে শান্তি আর ফেরানো যেতে পারে সেসব টিপসও আমি দিয়ে থাকি। তাহলে আমার ভিডিও না দেখে কেন তোমরা অন্যের ভিডিও দেখতে যাও গো? হ্যাঁ, অন্যদেরটাও দেখো, আমারটাও দেখো। তাহলে চলো আজকের মতন good night, tata, bye bye.